কিছু হবে না।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই?
দাঁড়া দাঁড়া,
আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি এবং সুস্থ আছি। তো পাখি কেমন আছো? সেই সকালবেলা আমরা যখনই ঘর খুলছি তখনই পাখির সঙ্গে প্রথমে দেখা হয়েছে।
জিনিস আছে
পাখি বলছে, পাপিমা ভালো আছো? আমরাও ভালো আছি।
এগুলো তো একদম
অনেক রাতে আইছি তো কেউ বুঝতেই পারেনি যে আমরা আইছি সকালবেলা না।
ওই সব
হ্যাঁ,
আর ঘুম থেকে উঠতে উঠতে আমাদের 9টা বাজে। তো অনেক কাপড় চোপড় নিয়ে যাওয়া হয়েছে, আরও সব শখের
না, তোমার বুট তো তোমার শখের জিনিস যায়।
জিনিস সব কিনে নিয়ে আসছি। এগুলা সবই আস্তে আস্তে দেখাবো। এখন হলো
এইসব গেঞ্জি কাঁচা
ওর গেঞ্জি সবই কাঁচা লাগবে, ও পরেছে যে সব। আর আমারও জর্জেটগুলা ধোয়া লাগবে না, একদিন একদিন করে পরেছি, ওই সুতার গুলি ধুলি হবে।
এই প্যান্ট কাঁচা লাগবে,
হ্যাঁ, ওইগুলি ধোয়া লাগবি না।
আমি পড়ি গেছা
এই প্যান্টও কাঁচা লাগবে।
হ্যাঁ, আমারও ঠান্ডা লেগেছে, মারও ঠান্ডা লাগেছে, তারপরও মা বলছে যে আমি ধুয়ে দিয়ে যাই, আমার ঠান্ডা কমে গেছে, আমি ধুয়ে দিয়ে যাই।
তার ফুল নষ্ট হয়নি একটা, ফুল একটা নষ্ট হয়নি।
কি না নষ্ট হবি কে? কি সুন্দর করে কাগজ দিয়ে আটকানো না। আমরা সুন্দর সুন্দর ওয়ালপেপার কিনে নিয়ে আসছি, ওইগুলাও সুন্দরভাবে ওয়ালে লাগাবো।
এটা বার করবা।
ওইগুলো একবার উঠা রাখবো আলমারির ভিতরে।
এক সাইডে ব্যবহারের তা আছে।
যেগুলা মানে বাহিরে পরার জামা ওইগুলি সবই উঠা রাখবো, কারণ ওই একদিন করে একটু একটু করে পরিছি, ওইগুলো আর ধোয়া লাগবি না।
এই যে তোমার আর একটা শখের জিনিস।
সব থেকে খুশি হয়েছি যে আমার শখের জিনিসগুলো আমি কিনতে পারছি। মানে আমি স্বপ্নেও ভাবিনি যে আমি ওখান যাই সারি শখের জিনিসগুলো পাবো তোমার কাছ থেকে।
হ্যাঁ, এই যে, আর এই
গন্ধ শুকি শুকি দিয়েছে, তোমার গুলো সবই কাঁচা লাগবে।
এটি কাঁচা লাগবে না, কাঁচা লাগবে না, এগুলো গায়ে দিনি,
ও একটা ফুল হাতা গেঞ্জি পরি দিন গো।
এই দুটি গায়ে দিনি, এইগুলো কাঁচা লাগবে না, কাঁচা লাগবে না।
এখান থাও, এখান থাও। আর দেখো নিচে আছে।
আর এইগুলো কাঁচা লাগবে না, এগুলো তুলি ফেলাও,
হ্যাঁ
ঠিক আছে? এগুলো উঠে যাও,
এক সাইডে যে সিলি ব্যবহার করার তা
ব্যবহার করার তো সব বার করে দিছি।
না, ওইগুলি পরিনি, ওইগুলি। আরে দেখেন গামলা ভর্তি সব।
এটা খুলবো, এটা খুলবো,
আরে শীত হয় বেশি জিনিসপত্র লাগেছে। খোলো ওই পাশে, এখনই খুলবে না পরে খুলতে চালাম।
করো।
তোমাদের দেখাই।
এখন জিনিসপত্র কত দেখেন, এই সব গুছাতে হবে।
এ চিনি আর এক প্যাকেট ও
হ্যাঁ, চিনি আর একটা প্যাকেট কো, 8 কেজি চিনি আনা হয়েছে।
এটা আপনার ব্যাগে, এটা আমারে, আপনারটা আপনার ওই কালো ব্যাগে না কোন ব্যাগে?
এই যে
হ্যাঁ
জানি মাঠটা মা জানে। দুই বিয়ান 2 কেজি 2 কেজি করে ভাগ করিলাম, আর আমার 4 কেজি থাক। আমার ভাই সুগার মিলে চাকরি করে, তো ভাই হলো আমাদের চিনি তুলে দিয়েছে, মানে রেশনের মতো তোলা যায়, ওখান থেকে যারা চাকরি করে তারাই তুলতে পারবে, বাইরের মানুষ তুলতে পারে না।
কাকে
আগেই দেখাচ্ছ।
এই যে তোমার হাসি বলে খেলনা।
হ্যাঁ, হাসিবুলের খেলনা। তারপরে আমরা সব যেখানে যেখানে বেড়াতে গিয়েছি আমরা স্মৃতি রাখছি।
পাখি এটি দেখবো কি এটা?
ওটা পড়ে গেলে কিন্তু ভেঙে যাবে, কাঁচের জিনিস।
এইটা
নিচে রাখো, সব কিছুই আস্তে আস্তে দেখাবো।
করবি না।
আচ্ছা ওইভাবে, হ্যাঁ ওইভাবে রাখো।
এইটা এটা চুলা।
এই যে আমার চিনি এইটা।
এই আটকা দিলাম।
ওই যে চিনি 4 কেজি, আর এখানে 4 কেজি, 8 কেজি চিনি আছে।
যাই হোক,
এই আমার বেটা নেই
হ্যাঁ 8 কেজি চিনি ফ্রি ফ্রি পাই গেলাম, কোনো টাকাই নিল না ভাই, এক টাকাও নিইনি।
চিনি
এই যে আরো একটা পুতুল, হাসিবুলের পুতুল। এই যে ওর নানি কিনছে এইগুলা।
এগুলো তো পরও দেখাতে হবে।
না মা চলে যাবে না, মা তো বিকালবেলায় চলে যাবে না।
তোমার দুর্গা শখের জিনিস তো কিনে দিছি।
তারপরে আব্বার কাছে ফোন দিতে হবে যে তুমি দুপুরে বাড়াও নাকি
এখনই বাড়াবি।
এখনই বাড়াবে না। আচ্ছা আসুক, ওগুলো ভালো করে রাখিয়ে দাও।
এইগুলো এইগুলো কঠিন লাগবে। এই দেখো,
হ্যাঁ সুন্দরই লাগছে, ওখানেও সুন্দর লাগছে।
এইটা একটা দরজা লাগবে, এই যে এই দরজাটা ফেলে যাবে।
এক জায়গায় গেলে বাড়ি মানে যে 2-4 দিন আরামে ঘোরা যায়, বাড়িতে এসে আবার ওই 2-4 দিন খাটতে খাটতেই যান শেষ হয়ে যায়। এই ধোয়া পাকড়া এটা ওটা করতে করতে। তো এখন হলো আলু ভর্তা ডিম ভাজি করেছি সকালবেলার খাবার, সবাই খায় না, এখনো খাওয়া দাওয়া হয়নি।
এইভাবে আর ঢুকতেস না, অবধি করে ঢুকাতেই হবে।
না বড় শপিং নিলেই তো হয় নাই। আচ্ছা আমি দেবো না শপিং,
আছে
আর এই যে এটা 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 কার?
ওই তো বড় শপিং এলাম।
আমারও না।
আমাদেরই সব ভালোভাবে পরে দেখাবো না, এখন রাখছি ওখানে থাক।
এখন তুমি সবকিছু এই যে এগুন বাদে সব কাজ হবে।
হ্যাঁ
এখন কাঁচা সব কাঁচার দরকার নেই, অর্ধেক থাক।
এসব
হ্যাঁ সব তো কাছে না।
ওই একবারে কাজ আবার অসুস্থ হয়ে যাবে না।
কিচ্ছু হবে।
আচ্ছা আমরা খাওয়া দাওয়া করে নিই সকালবেলা। পাখি ভাত খাইছাও? ও বাবা পাখির খাওয়া হয়ে গেছে, আমাকে একবারও ডাকলি না যে পাপি মা রাত 1:30টার সময় এসে শোইছে, পাপি মা সকালবেলা করা ভাত দি যায় দি। কি দিয়ে খাইলে? কি দিয়ে?
আর
ডাল দিয়ে। আচ্ছা আমরাও খাওয়া দাওয়া করে নিই।
তোমার পাখি মা কখন উঠেছে?
হ্যাঁ ঘুমে থেকে উঠি ওর কথাই শুনলাম আগে। আচ্ছা আমরা খাওয়া দাওয়া করলে আসো মা, খাইলি আগে।
অন করেছ?
ওটাই।
এখন দুপুরবেলা, তাও কয়টা বাজে? 1:30 মতো বাজে। একদিকে মা কাজ করছে, একদিকে আমি কাজ করছি, তারপরেও কাজ শেষ হচ্ছে না। মা তো মনে হয় 2-3 বালতি ধুইছে, এখনো ধুয়েই যাচ্ছে। ঘর দুয়ার পরিষ্কার করে ঝাড় টাড় দিয়ে আবার এক গামলা ছাদের উপরে রোদে দিয়ে আসলাম। তো ফ্রিজে মাছ ছিল, অন্য কোনো মাছ নাই। আর এই মাছটা রাখা হয়েছিল মার জন্যই। ওই যে আমার ভিউয়ার্স আপু মাছ দিল দুইটা, তো একটা খাইছিলাম আর একটা রেখে দিছিলাম যে মারা আসলে পরে রান্না করি, মাকেও খাওয়াবো আমরাও খাবো। তারপর আমার শাশুড়ি ইলিশ মাছ পছন্দ করে, আমার শাশুড়িও খাবে, এই জন্য মাছটা বের করলাম। এই মাছ আজ তরকারি রান্না হবে মাছ দিয়ে। তো ঠান্ডার জন্য মানে বরফ আলার জিনিস আমি ধরতেই চাচ্ছিলাম না, কিন্তু তারপরও ধরা লাগছে। মানে মাছ কাটার আর মানুষ নাই, স্বামীরা তো পারে না এগুলা করতে। এখন এই মাছটা দিয়ে তরকারি রান্না করব, ভাত রান্না করব। ভাত তো আছে, তারপরও রান্না করতে হবে দুপুরবেলা। ঠান্ডা ভাত কেউ খাবে না শীতের দিনে। আমার মনে হয় কণ্ঠটাও অন্যরকম হয়ে গেছে। মাছটা যাই হোক বড়ই মাছ। আচ্ছা, মাছটা হলো কেটে নিই। সেই যে দুপুরে রান্না করতেছি ফুলকপি, বেগুন, আলু দিয়ে ইলিশ মাছ রান্না করছি। রান্না করতে করতে অনেক দেরি হয়ে গেছে, এখন প্রায় 2টার মতো বাজে, তাও রান্না শেষ হলো না। আর এই যে মাছ ভাজছি, কড়া করে মাছ ভাজছি আর পাতিলে ভাত। আর চিনিগুলা মা হলো বয়েমে আমাকে ঢেলে দিয়ে যাচ্ছে, আসলে আমার সময় নাই। এই বয়েমে বয়েমে চিনি তুললে ভালো থাকে। হ্যাঁ
মনে আছে এটা বেশ খুশি নাকি?
জানি, হ্যাঁ ওই যে একটা ময়লা দেখা যাচ্ছে। হ্যাঁ, বয়ামে তুলে ভালো থাকবি না।
টানি ধরে নিয়ে আসতেছি, কি
আপনার আপা জানি ধরে আসছে। আসসালামু আলাইকুম, আপনার সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি।
বসেন স্যার,
আপনার আপা কীরকম ধরে আসছে আপনার বলি আমি। আপনার আপা আমার থেকে অনেক দিন থেকে একটা জিনিস চাচ্ছে, তা আমি দিতে পারি নাই। যাই হোক, এবার সে আশাটা পূরণ করছি। একটা জিনিস চাইছিল, দুইটা দিছি। কি কি দিছি এটাও দেখায় আপনাদের।
বসো।
বসবো না, বসি কি হবে। এই যে একটা,
না বসলে হয়, দাঁড়াও আমি খাবারগুলো একটু সরাবো। আসলে আমাদের এই বেশিরভাগ ভিডিওটা ডাইনিং রুমে হয়, কি কামে শুনবেন, আর এই টেবিলটাতে হয়, এই জায়গাটায় ভিডিওটা ক্লিয়ার হয়, আর এখানে ভিডিও করতেও ভালো লাগে, এই জন্য।
এটা দেখায় আগে। এই যে আপনার আপার শখের জিনিস এটা,
ফ্রাই প্যান কিনছি। আপনারা অনেকেই যখন আমি রান্না করি ভিডিও দিই, তখন মাছ ভাজি না, সেই সময় আপনারা হলো কমেন্ট করেন যে আপু একটা ফ্রাই প্যান কিনবেন, তাহলে মাছ ভাজা ভালো হবে।
এই একটা, এটা 26 ইঞ্চি। আর এর সাথে এটা ওটার সাথে হয়েছে আমি, যাই হোক, হ্যাঁ এর সাথে এটা নিয়ে আসছি।
না, এটা ওর সাথে। হ্যাঁ, এই যে এভাবে করা, এটা তো লাগবে, এটা ছাড়া তো এটা নাড়াচাড়া করা যাবে না।
আর এটার থেকে আর একটা আপনার আপার অনেক গুরুত্বহীন জিনিস, এটার জন্য অনেক দিন থেকে আমার সাথে বলে আমাকে একটা কিনে দাও। এটা দেখেই বুঝতে পারছেন এটা কি, তারপরও ভালো করে দেখায়। এটা খুব ভালো এই চুলাটা,
এই এখানে ব্লেড কি জন্য, এই হাত কাটবি।
আমি আবার সব পূরণ তো করে দিছি, তাই না?
তুমি আমার স্বামী, তুমি শখ না পূরণ করলে কে পূরণ করবে বলো?
আর এই চুলাটা একটা একদিক দিয়ে ভালো এই চুলাটা।
এটা কারেন্টের চুলা।
এটা কারেন্টের চুলা ঠিক আছে, এটা করলে কয়েল ছোট হয়, অনেকে জানে এই চুলার বিষয়ে, অনেক চুলার কয়েল ছোট হয় না, এটা ছোট হয়। তার মানে কমা দিলে পারে এই রাউন্ডে এই একটু হয়ে যাবে, আর ফুল দিলে পারে এই সম্পূর্ণ দুইটা কয়েলের ভিতরে।
হ্যাঁ, দেখা যাচ্ছে ফোনে। হ্যাঁ, কোম্পানির নাম বলো, মেকো নাকি?
দেখো
হ্যাঁ, মেকো না সামিরা, মেকো কোম্পানির চুলা।
মেয়েকো।
আর এটা হচ্ছে কাইম
অনেক ভালো। হ্যাঁ, ওটা কাই
কিয়াম কিয়াম।
কিয়াম, কিয়াম কোম্পানির।
আর এটার দাম রয়েছে 4000 টাকা। যদি আপনারা দেখেন জিজ্ঞাসা, আপনারা যদি কেউ জানি থাকেন আমরা ঠকলাম কি না, কমেন্ট অবশ্যই জানাবেন। এটা 4000 টাকা লেছে, আর এটা লেছে হলো 1300 টাকা।
আমাদের শোনো, আমাদের ভিউয়ার্স আপুরা আমার থেকে অনেক আগেই তারা ব্যবহার করে এগুলা।
হ্যাঁ হ্যাঁ, সেই কথাটা বলছি। তা আপনারা তো জানেন, তো অবশ্যই জানাবেন। আর এটার দাম 1300 টাকা না, তাই না?
হ্যাঁ,
এটা 1300।
আর এই খুন্তিটা 150 টাকা নেয়।
তে যাই হোক, টাকাটা বড় না, আপনার আবার অনেকদিনকে শখ পূরণ করে দিয়েছি।
আসলে আমি এই জিনিস, এই কারেন্টের চুলাটা কেনার কারণ হচ্ছে, দেখেন কিন্তু মাঝে মধ্যে যখন আমার গ্যাস ফুরায় যায় তখন কিন্তু আমি সিঁড়ি রুমে যাই রান্না করতে। এই সিঁড়ি দিয়ে জিনিসপত্র উঠা নামা করে রান্না করতে আমার খুব কষ্ট হয়ে যায়।
আর এটার সাথে গেলে এটা পাইছি, তাই না?
হ্যাঁ,
এটা
রুটি চাকা।
ওটা হচ্ছে আপনার ভাজা পোড়া সব কিছু করতে পারবো, রুটি সেঁকতে পারবো, এই জন্য এই চুলার সঙ্গে এটা দিছে।
আর রুটি সাইড না এটা।
তো সেই কারণে আমি হলো এই কারেন্টের চুলাটা কিনলাম, যাতে যখন গ্যাসটা ফুরায় যাবে তখন আমি ক্ষণিকের জন্য আমি এই চুলাতে রান্নাবাড়া করতে পারলাম, এই জন্য। তো আমি অনেক দিন থেকেই আমার খুব ইচ্ছা ছিল, আমি ওকেও বলতাম, ও বলতো ঠিক আছে দেবো, যখন টাকা পয়সা হাতে হবে তখন দেবো। তো আল্লাহর রহমতে আমাকে কিনে দিছে এবার। আসলে আমি ভাবতেই পারিনি যে আমি এবার এই জয়পুরহাট বেড়াইতে যাই আমি এই আমার শখের জিনিসগুলা পাবো। তারও শখ আছে, ওইগুলো আস্তে আস্তে পূরণ করবো ইনশাল্লাহ। ও আমাকে বলছে।
আর একটা কথা আছে, এই চুলাটার আর একটা গুণ আছে কি জানো? অন্য অন্য চুলার ভোল্টেজ থাকে 2000, আমাদের এই চুলাটা গেল 2200।
ভোল্টেজ মানে তাপ।
হ্যাঁ, তা অন্য অন্য চুলা হ্যাঁ 2000, আমার এটা 2200।
ভাবিটা হলো 2000, আমার এটা 2200।
তো যাক, আমার এই চুলাটার অনেকটা ইয়ে আছে আলাদা, চুলাটা সুন্দর।
হ্যাঁ, সুন্দর।
আবার নিচে ফ্যানটা দেখো, ফ্যানও আছে মোটামুটি ভালো।
এই চুলা নষ্ট যদি হয়, এই ফ্যানই নষ্ট হয়, তাই না?
হ্যাঁ, তাছাড়া অন্য কিছু নষ্ট হয় না।
ফ্যান পাল্টা দিলে আবার ঠিক হয়ে যায়।
তো ঠিক আছে, তুমি কথা বলো, আমি বাইরে যাচ্ছি।
তারপরও এখন আমি হচ্ছে আমার হাতের জিনিস অনেক দিনই যায়, তারপরে ইলেকট্রনিকের জিনিস আল্লাহ ভরসা, কয়দিন যাবে আমি বলতে পারছি না। আমার মনে হয় যে অনেক দিনই যাবে, তাই না? তারপরে কালকে আবার একটা শখের জিনিস আসতেছে, সেটা কালকের ভিডিওতে দেখতে পারবেন। আর আমার এই কারেন্টের চুলা ফ্রাই প্যানটা কেমন হয়েছে জানো না?
কি গো, তোমার শখের জিনিস আসছে? ও, ওটা বলা যাবে না, ওটা আগামীকালকে দেখাবো ইনশাল্লাহ।
ওটা বলা যাবে না, ওটা কালকে। আসলে আমার কষ্ট দেখে আপনারাও কষ্ট পান, বুঝতে পারেন, এই জন্য কমেন্টে বলেন যে আপনি এই জিনিসগুলো।
তো এই গুণ করে বুঝছেন, এই গুণ আপনার আপা গেলে আমার কাছে এবার
আশা করিনি আমি যে এখনই পাবো।
আশা করি নাই এগুন পাবো, আবার কালকে যে জিনিসটা আসবে ওটাও আশা করি নাই। তে আমি এটা নিজের তরফ থেকে আমি এগুন দিয়েছি, তার মানে এটুকু সে জানে না যে আমার কাছে টাকা আসছিল কিনা, একে তারপর আমি কিনে দিয়েছি এটা।
আসলে আমি ভাবতাম না যে আমি জয়পুরহাট যাওয়ার পরে এগুলো আমি পাবো ওর কাছ থেকে। তো তোমাকে অনেক ধন্যবাদ, আমার প্রয়োজন জিনিসগুলা তুমি আমার মনের কথাগুলা বুঝতে পারো।
হ্যাঁ,
আর এই যে আমি যে তোমার কাছ থেকে এগুলো আবদার করছিলাম, তোমার যে মাথায় আছে, এই জন্য তোমাকে thank you.
ধন্যবাদ তোমাকে।
আচ্ছা, তো এখন বাইরে যাচ্ছ?
এখন যাচ্ছে তোমার ওষুধ আসতে, আপনার আপা অসুস্থ,
হ্যাঁ, আমার অনেক শরীর খারাপ, জ্বর আসছে, ঠান্ডা লাগছে, তারপরেও
এটা পেট পেতে যাবো।
আমরা হচ্ছে আজকে দেখাইলাম, কালকে ইনশাল্লাহ মিষ্টি কোনো জিনিস রান্না করব। তাও প্রথম রান্না হবে সামিরা, সামিরা রান্না করবে, বলছে যে আম্মু প্রথম কারেন্টের চুলায় আমি রান্না করব। তো ঠিক আছে, আজকের ব্লগটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।